একক অনুপাত। যেমন 12 অনুপাত 12, হ্যাঁ, এটি একটি একক অনুপাত। একক অনুপাতের সংজ্ঞাটা হচ্ছে যে অনুপাতের পূর্ব রাশি সমান উত্তর রাশি, সেই অনুপাতকে একক অনুপাত বলে। যে অনুপাতে উত্তর রাশি, পূর্ব রাশি এবং উত্তর রাশির মান সমান, সেই অনুপাতকে একক অনুপাত বলে। এখানে দেখো 12:12, এটা এই অনুপাতটি একক অনুপাত, কারণ এটি হচ্ছে পূর্ব রাশি, এটি হচ্ছে উত্তর রাশি, রাশি দুইটার একই মান একই, এই জন্য এই অনুপাতকে একক অনুপাত বলে। ব্যস্ত অনুপাত, অনুপাত 5, এটার ব্যস্ত অনুপাত হচ্ছে 5:5:3। যদি কোনো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি বানানো হয় এবং উত্তর রাশিকে পূর্ব রাশিতে রূপান্তরিত করা হয়, তাহলে রূপান্তরিত নতুন যে অনুপাত, সেই অনুপাতকে রূপান্তরিত যে নতুন অনুপাত, এই অনুপাতকে এই প্রথম অনুপাতের ব্যস্ত অনুপাত বলে।